প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম সেই ঐতিহ্যবাহী নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাখারীপাড়া গ্রাম মোহাম্মদ ভাইয়ের বাণিজ্যিক খামারে। আজকে আপনাদেরকে দেখাবো এবং জানানোর চেষ্টা করব। মোহাম্মদ ভাই, কেমন আছেন?
জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে কতগুলো ছাগল আছে আপনার কাছে?
মোটামুটি ছাগল আছে 40 আট।
40 পিস।
জি,
আজকে এই সম্পূর্ণ ছাগলের ভিডিওটা দেখাবো এবং
সম্পূর্ণ দেখাতে পারবো না ভাই, কি জন্য মনে করেন যে আজ যে করার বেলাও নাই, তারপরে আবহাওয়া খারাপ, বৃষ্টি বাদলের দিন, এ কারণে সামান্য কিছু দেখা বন্ধ করছি।
ঠিক আছে, ঠিক আছে, আবহাওয়া খারাপ, আজকে অল্প কিছু মাল দেখায় আজকের ভিডিওটা দিয়ে করবো।
এই যে পিছনে দেখেন মালগুলো সবগুলো আছে।
এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আপনারা সব অনেক ছাগল আছে। ভাই কি নিয়ে আসলেন রে ভাই এটা আবার?
জি ভাই, এটা একটা রাজস্থানী বাঘাতোতা খাসির বাচ্চা,
রাজস্থানী বাঘাতোতা খাসির বাচ্চা। বয়স কেমন ভাই?
বয়স 4 মাস প্লাস,
4 মাস প্লাস। দাম চাচ্ছেন 21,500।
21,500।
ডেলিভারি চার্জ বিকাশ খরচ সম্পূর্ণই দিয়ে দেবে মোহাম্মদ ভাই। দর্শক, আপনাদেরকে আগেও বলেছি এখনো বলছি, মোহাম্মদ ভাই মানে আপডেট কালেকশন। এই যে দেখুন মোহাম্মদ ভাই, এইটা কি নিয়ে আসলেন?
জি ভাই, এটাও একটা খাসির বাচ্চা ভাই।
এটাও একটা খাসির বাচ্চা।
জি, বয়স 3.5 মাস,
বয়সের তথ্য 3.5 মাস। দাম চাচ্ছেন
দাম একদম 19.5।
19,500।
জি ভাই,
ভাই এই যে এটা ছাগলটা যেই নিবে তাকে কেয়ারিং খরচ বাবদ কিছু কম নেওয়া যাবে না?
কিয়ারিং খরচ সহকারে ভাই 19.5।
কেয়ারিং খরচ সহকারেই 19,500, সবকিছুই মোহাম্মদ ভাই দিয়ে দিবে।
জি, সবকিছু আমার।
দেখতেই পাচ্ছেন আরো একটি হাই কোয়ালিটির মাল। মোহাম্মদ ভাই এইটা আবার কি নিয়ে আসলেন রে ভাই?
জি ভাই, এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই,
বাঘাতোতা খাসির বাচ্চা। বয়স 3.5 মাস।
বয়স আপনার 3.5 মাস,
এটার দাম চাচ্ছেন কেমন ভাই?
17.5।
17,500। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে মানতেই হবে মোহাম্মদ ভাই মানে আপডেট কালেকশন। এই যে দেখুন মোহাম্মদ ভাই, কি নিয়ে আসলেন রে ভাই এটা আবার?
জি ভাই, এটা একটা বিটলের খাসির বাচ্চা ভাই, বয়স 4 মাস, 22,500।
বিটলের খাসির বাচ্চার বয়স 4 মাস। দাম চাচ্ছেন 22,500।
আমার কাছে সব হাই কোয়ালিটি মাল ভাই, কেউ যদি 12-13 করে আমার কাছে ছাগল কিনতে চান, এগুলো ছাগল আমার কাছে নাই ভাই, ওগুলো ছাগল হবে না।
জি জি, মোহাম্মদ ভাইয়ের কাছে হাই কোয়ালিটির সব ছাগল পাবেন। ভাই এইটা কি নিয়ে আসলেন রে ভাই?
জি ভাই, এটা পাগলা ঘোড়া ভাই,
পাগলা ঘোড়া। ঘোড়ার বয়স
বয়স 5 মাস। দেখেন গলার ঝোলগুলো দেখেন, এখন কি এই চলে আসছে একবারে নিচ পর্যন্ত।
5 মাস। এই যে দেখুন প্রিয় দর্শক, গোলার ঝুলটা দেখুন, এই দেখেন কি জিনিস একটা।
দেখেন, এই দেখেন, সব উপর আল্লাহর ইচ্ছা।
দাম চাচ্ছেন কত ভাই?
এর দাম চাচ্ছি 36,000, কোনো দামাদামি চলবে না।
36,000, একবারে ফিক্সড প্রাইস।
জি জি, ডেলিভারি চার্জ সবকিছু আমার।
ডেলিভারি চার্জ বিকাশ খরচ সম্পূর্ণই মোহাম্মদ ভাই দিয়ে দিবে।
সুপ্রিয় দর্শক, সর্বশেষে আরো একটি ছাগল নিয়ে আসলেন মোহাম্মদ ভাই। মোহাম্মদ ভাই।
জি ভাই।
এইটা কি নিয়ে আসলেন রে ভাই?
এটা একটা বাঘা তোতা খাসির বাচ্চা, একবারে পুরা পুতুল।
বাঘাতোতা খাসির বাচ্চা, একদম পুতুলের মতোই রে ভাই।
পুতুল, শর্ট ফেস।
শর্ট ফেস দেখুন, কত সুন্দর মুখ।
দেখেন।
বয়স কেমন ভাই এটার?
বয়স আপনার 3 মাস।
3 মাস। দাম চাচ্ছেন?
17,500।
17,500। ডেলিভারি চার্জ বিকাশ করে সম্পূর্ণই দিয়ে দিবে মোহাম্মদ ভাই। সুপ্রিয় দর্শক, আপনারা যেটা নিতে চান। সুপ্রিয় দর্শক, মোহাম্মদ ভাইয়ের এখানে অনেক ছাগল আছে, আজকে সব সম্পূর্ণটাই দেখাতে পারলাম না। আপনারা ভিডিও কলের মাধ্যমে মোহাম্মদ ভাইয়ের কাছে কল দিয়ে আপনারা দেখে শুনে নিতে পারবেন। সব যে কোনো ধরনের ছাগলই, সব ছাগলই আছে, যেটা আপনার পছন্দ সেটাই নিতে পারবেন।